বস্তাবন্দি এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ভারত বাংলাদেশ সীমান্তে। সোমবার সকালে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ইংলিশ বাজার থানার খিড়কি নলপুকুর এলাকায় একটি আমবাগান থেকে বস্তাবন্দি এবং এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। তবে মৃত ব্যক্তির নাম পরিচয় এখনো জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে ইংলিশ বাজার থানার পুলিশ এবং তদন্ত শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, কুপিয়ে খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। এরপর প্রমাণ লোপাট করতে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া আমবাগানে বস্তায় ভরে ওই ব্যক্তিকে ফেলে পালিয়েছে দুষ্কৃতীরা।
এখানে লাশ পড়ে আছে, আমরা বাড়ি থেকে আসলাম, দেখলাম পড়ে আছে।
কি মনে হচ্ছে দেখে?
এটা বাইরে থেকে নিয়ে এসে ফেলা হয়েছে।
কিছু রক্ত টক্ত আছে দেহে?
রক্ত দেহে আছে, মাথায় দেখছি, কোমরে দেখছি।
নাম টাম জানতে পেরেছেন?
না, কিছু জানি না।
আমি সকালে শুনতে পেলাম কি ললপকড়াতে লাশ পড়ে আছে। আমি এক বাড়ি থেকে এসে দেখলাম কি পড়ে আছে, চটের সাথে বেঁধে বেঁধে রেখেছে এবং অনেকজন পুলিশ আছে, অনেক লোক আছে। দেখা হচ্ছে কি এটা কুপিয়ে মারা হয়েছে।
বয়স কেমন হবে?
35 থেকে 40 হবে।